শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, সুস্থ আছো? আমরাও ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করলাম। সেরকম ব্লগ তো জানোই, বাপের বাড়ি আসলে সেরকম ব্লগ আমি দিতেও পারছি না। তো বন্ধুরা, এই যে শুরু করলাম, ঘুম থেকে উঠে গেছি। তো উঠে গিয়ে সবার প্রথমে বিছানাটাকে তুলে নিচ্ছি। তো আর কি করবো বলো, এখানে তো সেরকম কাজকর্ম নেই। আর তো আসছি পর থেকে তো ডাক্তার ডাক্তার করে দৌড়তে দৌড়তেই আমার একদম নাজেহাল অবস্থা। মানে কালকে গেলাম বরকে দেখাতে, আজকে যাব ছেলেকে দেখাতে, মানে এটা করতে করতেই আমার দম শেষ আর কি বলতে পারো। মানে কালকে আসলাম কত রাত্রে, 8টা বাজলো। তো আসার পরে তো প্রচণ্ড মাথার যন্ত্রণা, আর কী করবো। সকালবেলা আসলাম আলিপুর থেকে, তারপরে এসে খাওয়া দাওয়া করে রেস্ট ফেস্ট নিয়ে তারপরে পুপনকে খাইয়ে দিয়ে রেখে চলে গেলাম আবার ডাক্তার দেখাতে। তো ওখান থেকে আসলাম, এসে দেখো খাওয়া দাওয়া করে ঘুম টুম পেরে আবার উঠলাম, উঠে এখন আবার রেডি হবো ডাক্তার দেখাতে। মানে এখনই যাবো না, যাবো একটু লেটে, তবুও তো আবার রেডি হওয়া, পুপনকে নিয়ে যাওয়ার ব্যাপারটা অন্যরকম, ওকে খাওয়ানোর একটা টাইম থাকে। তো নাম লেখাতে হবে আজকে, ফোনেই নামটা লেখাবো, ফোনেই না একটু বিকেল দিকে দেখাবো বলেই ইচ্ছে আছে, কারণ বিকেল দিকটাই ভালো হয়, একটু ফাঁকা থাকে, বেশ আরামে দেখা যায়। তো আরেকজনকে দেখতে যাব, একজন দিদি আছে, তা ওনাকেও দেখতে যাব। তো ওর জন্যই বিকেল দিকেই নিলাম আর কি, যে ওই টাইমটা ফাঁকা থাকে সব থেকে, সময়টাও কম লাগবে। আর সকাল দিকে গেলে এত ভিড়, মানে কি বলবো আর। তো এই হচ্ছে আমার বাপের বাড়ি আসার রুটিন আর কি, কাজকর্ম বলতে পারো। আসলে পরে ডাক্তারের পেছনে দৌড়াতে দৌড়াতেই দিন শেষ আর কি। তো পুপন এই যে দেখতে পাচ্ছ মাথাটা একটু একটু দেখা যাচ্ছে, তো ও খেলু খেলু করছে। তা আমি জামা কাপড়গুলোকে, বিছানাগুলোকে, জামা কাপড় নয় বিছানাটাকে গুছিয়ে নিই। আর এদিকে হচ্ছে মা পান খাচ্ছে আর গল্প করছে। তো আমি এদিকে জামা কাপড়গুলোকে, জামা কাপড় জামা কাপড় করে শেষ হয়ে গেলাম, কি উল্টাপাল্টা লাগছে কিছু বুঝতেও পারছি না। তো ওই বিছানাটাকে তুলে নিচ্ছি। তো আমার বিছানা ওঠানো হয়ে গেছে মোটামুটি। তারপরে ধরো আমি ব্রাশ ট্রাশ করে নাইটি টাইটি পাল্টে তারপর পুপনের জন্য খাবার বানাবো, বরমশাইয়ের জন্য খাবার বানাবো। এই তো হলো আমার কাজকর্ম। সকালের খাবারটা বানাই, তারপরে একটু আর নাই আর কি আমি বলতে পারো। তারপরে যতটুকু মন চাচ্ছে করছি, না চাচ্ছে করছি না, এই হচ্ছে আমার ব্যাপারটা। আর এই যে পুপনের জন্য এখন চলে যাব ব্রাশ ট্রাশ করতে, তো এসে তারপরে পুপনের জন্য এই যে রুটি দেখতে পাচ্ছ, রুটিটা কেমন হয়ে গেল পুরো পুরো পুরো। এই মোবাইলটা অন করতে গিয়েই আমার এই অবস্থা হয়ে গেল, মানে ভিডিও করতে গিয়ে যে কী হচ্ছে না ব্যাপারটা, সব উল্টো পাল্টা হয়ে যাচ্ছে আর কি বলতে পারো। বেশি চাপ, গ্যাসটা বাড়ানো ছিল, একটু পুড়ে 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 গেছে। তো তারপরে পোড়াগুলো আমি ফেলেও দিচ্ছি। আর রুটি তো একদম গনে গনে দুটো রুটি বানিয়েছি আজকে, মানে এতটা হিসেব করে চলছি, মানে ভাবতেও পারবে না আর কি। খুব হিসেবি করে হিসেব করে আর কি সংসারটা চালাতে হয়। আর এখানে কি আছে বলো, বাপের বাড়িতে এসে তবু মানে বেশি বানাইনি কেন, নষ্ট হবে, অন্য কিছু খাবার দাবার আছে অনেক কিছু, তো ওগুলো খাবে, তো শুধু শুধু কেন নষ্ট করছি। আর এই যে গরম জল বসিয়ে দিলাম পুপনের জন্য, এটা হচ্ছে রুটিটাকে ভেজাবো, তো এটা নামিয়ে বসিয়ে দিলাম সুজি। তো হবে হচ্ছে সুজি, সুজির প্রতি পুরো লোভ চলে গেছে আর কি বলতে পারো। একটা সুজির গল্প শুনেছি, তো সেই থেকে সুজির লোভ আসছে। তো বললাম ঠিক আছে সুজিই করি আজকে, সুজি আর মুড়ি, কিন্তু অন্য কিছুতে না, রুটি পরোটা সে পুরি এগুলো কিছু না, সুজি মুড়িতে লোভ এসছে আর কি।
তো হচ্ছে সুজি করছি, তো একটু তেল দিয়ে ভাজছে সুজিটাকে, তো বেশ ভালো হবে আর কি। তো ভাজাটা হোক, আমার একটু না কড়া ভাজাটা ভালো লাগে সুজি, জানি না কার কীরকম লাগে আমি জানি, তবুও খুব কড়া ভাজিনি, কারণ যেহেতু মোবাইলে উঠছে তো দেখতে জিনিসটা বাজে লাগবে, তো যেন হালকা করেই ভাজলাম, খুব বেশি ডিপ করিনি। তো জল দিয়ে সুজি হয়ে গেছে। আর এই যে বরমশাইয়ের জন্য খাবার, রুটি সুজি, রুটি বলছি মুড়ি, সুজি, বিস্কুট, ছানা, আম, কাজু, তারপরে কাজু দিয়েছি অল্প একটু, শুধু গার্নিশিংয়ের জন্য দিয়েছি, আর কিছু করিনি। তারপরে দুপুরে খেয়ে দিয়ে বেরিয়ে গেলাম। এই যে আমরা ডাক্তার দেখাতে যাচ্ছি, আর এই যে দেখছি আমার ছেলে, উনি একদম হেঁটে হেঁটে যাবে, এই রাস্তাটা পুরোটাই হেঁটে গেল, কারণ আমরা কোনো রকম টোটো পাইনি। দুটো টোটোকে ফোন করলাম, কেউই নেই ওরা, তো তার জন্য আমাদেরকে এমনি যেতে হলো। তারপরে এই যে দেখতে পাচ্ছ আমাদের চারপাশকার পরিবেশটা দেখাচ্ছি, গ্রামের একটা সুন্দর সবুজ দৃশ্য, দারুণ লাগে দেখতে। আর বর্ষার দিন তো সবুজটা অন্যরকম হয়ে যায়, কারণ সব কিছু সতেজ আর তাজা বলতে পারো। জল পড়ছে যেহেতু গাছগুলো সব গজিয়ে ওঠে, কিছু কিছু গাছ আছে মরে যায়, কিন্তু কিছু বেশিরভাগ গাছটাই দেখবে তাজা হয়ে যায়, জলটা বৃষ্টির জল পড়াতে তাজা হয়ে যায়। কিছু গাছ লঙ্কা গাছ, অনেক কিছু গাছ আছে যেগুলো মরে যায়, হচ্ছে ব্যাপারটা আলাদা, জল জমলে। আর এমনিতে তো জল জমার ব্যাপার নেই এখানটায়। তার এদিকে হচ্ছে কলা বাগানটা, তো এগুলো সব তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, এর আগেও তোমাদেরকে আমি দেখিয়েছিলাম, তো এখনও আবার দেখাচ্ছি। দেখো কি সুন্দর দারুণ সবুজ। তো আমি ভাবলাম ঠিক আছে এদিকটা আসছি যেহেতু তোমাদের সাথে একটু শেয়ার করি, বেশ ভালোই লাগছে, সবুজ শ্যামল ঘেরা আর কি বলতে পারো, দারুণ দারুণ দৃশ্য সবুজ, মানে কি বলবো আর, খুবই সুন্দর লাগে দেখলে, তো মন প্রাণ দুটোই যেন ভরে যায় একদম এই সবুজ দেখলে। এই যে কলা বাগান, এর আগেও তোমাদেরকে আমি দেখিয়েছিলাম আমাদের এই যে কলা বাগানটা, তো এখন কলা নেই বেশি, একটা না কটা বাগান আছে ঠিক আমি জানিও না, ভেতর দিকে আমি ঢুকেও নি। আর এটা হচ্ছে পটল ক্ষেত, আর ওই যে দেখতে পাচ্ছ ফরেস্ট, মানে খুব সুন্দর সবুজ সবুজ চারিদিক যেন সবুজে ঘেরা, মানে এত সুন্দর লাগে না দেখলে আর বলা যায় মানে ভাবা যায় না, খুব ভালো লাগে। কিন্তু জোকের একটা ভয় থাকে, তো সেটা কোনো ব্যাপার না, লাগবে না, দেখে দেখে চললে আর কি লাগে বলো। তো হয়ে গেছে দেখা। তো আমি এদিকে এই যে বাড়ি চলে যাচ্ছি, এই চিকন রাস্তাটা দিয়েই যাচ্ছি। আর এই যে পাশে একটা পুকুর আছে, লেবু গাছ আছে, সব দেখাচ্ছি তোমাদেরকে ঘুরে ঘুরে, বলতে পারো সবটাই দেখিয়ে দিলাম, আর কিছু রাখিনি বাকি তোমাদের জন্য। ওই দিকটাও দেখানো হয় তোমাদের, যখন আমি শর্ট ভিডিও বানাই তো দেখাই। এই হচ্ছে আমার সারাদিনকার রুটিন আর কি, বাপের বাড়ি আসলে পরে কী কী করি দেখতে পেলে, কতটুকু কাজ করি আর কতটুকু ঘুরি, কতটুকু ঘুমাই, কতটুকু খাই। ঘুমাই একটু কমই, যেটা সত্যি কথা, ঘুমটা আমার কমই হচ্ছে, একদমই কম, ঘুমোতে আমি পারছিই না বলতে পারো আর কি। তো এদিকটা এসে গেলাম, পাটা আমার একটু কাদা কাদা হলো, তো ভাবলাম একটু কলে ধুয়ে তারপরে যাবো। এই সাইডটাতে আমাদের এই যে ঠাকুর ঘরের নিরামিষ কলটা, মানে এখানে কোনো আমিষ বাসন আনা হয় না, তো সেই জন্য এটাকে নিরামিষ কলে বলা হয়। আর এই দেখো খ্যারের পুঁজি, তো আমি এদিক দিয়ে যাবো, গিয়ে পাটা ধুয়ে তারপরে বাড়িতে ঢুকবো আর কি। আর ওদিকে পুপুন আর পুপুনের বাবা বসে আছে। তো বন্ধুরা ব্লগটা এতটুকুই আজকে।